হ্যালো,
নমস্কার বেয়ান, একটু কথা ছিল।
হ্যাঁ বলুন।
বলুন, আপনার গলার স্বর এরম কেন? যাকে বলছি, আমার পুত্রবধূটি ওখানে গেছে নাকি?
হ্যাঁ এসেছে, আমি দিচ্ছি ফোনটা।
এই না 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 না, দেবেন না, দেবেন না, না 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 না, একদম দেবেন না। আমি আপনার সাথে কথা বলি।
কি?
এ বেয়ান, আমি আপনার হাতের রান্নার না খুব সুখ্যাতি শুনেছি। এই শুনুন, আপনার মেয়েকে বলবেন না আমি আপনাকে চুপি চুপি বলছি। আমাকে না খেতে দেয় না, আমাকে মিষ্টি দেয় না, আমাকে চাটনি দেয় না, আমাকে ফ্রাই দেয় না। আমার উপর রায় ঘোষণা হয়েছে, আমার উপর ফরমান জারি হয়েছে, আমাকে খাবারের ব্যাপারে বন্দি দশা ঘোষণা হয়েছে, সারা জীবনের জন্য আমাকে দণ্ড দেওয়া হয়েছে যে আমাকে কিছু খেতে দেওয়া হবে না। এই আপনার মেয়ে না শুনে যেন, ও কিন্তু ভীষণ রাগী, শুনতে পেলে কিন্তু ভীষণ গোলমাল হয়ে যাবে। ও যা শাসন করে না আমাকে।
ঠিক আছে।
মা কি বলছেন গো?
কিচ্ছু না, বলুন আপনি কি খাবেন?
আমি যেটা খেতে চাই, আমি বড় বড় তোপসে মাছের ফ্রাই খেতে চাই। এই শুনুন, এটা গতকাল রাত্রিরে আমাদের বাড়িতে হয়েছিল, আমাকে দেয়নি জানেন।
উমা, তাই নাকি?
হ্যাঁ, কি বলছিলাম? ও হ্যাঁ, বলছিলাম বড় বড় তোপসে মাছের ফ্রাই করবেন আর ভেটকি মাছের পাতুরি করবেন।
কি বলছো গো তুমি? ফোনটা আমাকে দাও মা, ফোনটা দাও।
বলছি আপনি চিন্তা করবেন না বেয়াই, আমি সব ব্যবস্থা করছি। হ্যাঁ। উফ, কি হচ্ছেটা কি?
হ্যালো, আপনি আমার মাকে কি বলছেন?
এই তুমি সবসময় বকাঝকা করো কেন? এই সবসময় বকাঝকা করো না তো। তোমার মায়ের সঙ্গে আমার ব্যক্তিগত কথা থাকতে পারে না? যতই হোক এ তো রঙের সম্পর্ক। আরে বিয়ানের সঙ্গে আমার রঙের সম্পর্ক।
সেটা আমি বুঝলাম, কিন্তু আপনি হা হা করে হাসছেন কেন? মতলবটা কি? আর কি ব্যাপারে কথা বলছিলেন আপনি?
টপ সিক্রেট, বলা যাবে না।
Top secret?
হ্যাঁ, টপ সিক্রেট আমি রাখছি।
হ্যালো হ্যালো মা, উনি তোমাকে কি বললেন গো?
কিচ্ছু না, টপ সিক্রেট।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।